আসসালামু আলাইকুম, english with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে খুব ইম্পর্টেন্ট অ্যান্ড রিকোয়েস্টেড টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে who ভার্সেস হুম। চলুন ভিডিওটি স্টার্ট করি। আমরা কখন হু এবং কখন হুম ব্যবহার করি? হু সাধারণত আমরা তখন ব্যবহার করি যখন আমরা সাবজেক্ট প্রোনাউন নিয়ে আলোচনা করি। সাবজেক্ট প্রোনাউন কোনগুলো? ফার্স্ট হচ্ছে সাবজেক্ট প্রোনাউন নিয়ে যখন আলোচনা করি, যেমন সেটা হতে পারে I, he, she, it, you, etcetera, আর যতগুলো আছে সবগুলো। ওকে, যতগুলো সাবজেক্ট প্রোনাউন আছে সবগুলোর পরিবর্তে আমরা হু ব্যবহার করি। হু সাধারণত ব্যবহার হয় সাবজেক্টের প্রোনাউনের পরিবর্তে, এবং সেটা কি করে? পারফর্ম the action, কোনো কাজ করে, সে কাজকে কি করে? পারফর্ম করে। ওকে, পারফর্ম the action করি। আমি যদি সিম্পল ভাষায় বলতে চাই তখন আমরা বলবো যে সাবজেক্টের পরিবর্তে আমরা সাধারণত হু ব্যবহার করি। ওকে, এখন আসি হুম। হুম আমরা কখন ব্যবহার করি? আমরা যখন অবজেক্টিভ প্রোনাউন নিয়ে আলোচনা করি, যেমন হতে পারে সেটা হিম, মি, হার, আর যতগুলো আছে এসেট্রা, যতগুলো আছে সবগুলোর পরিবর্তে আমরা কি করব? হুম ব্যবহার করব। হুম সাধারণত কি করে? অ্যাকশনটাকে রিসিভ করে। ওকে, সে কি করে? Receive, receive the action. Okay, সে অ্যাকশনটাকে রিসিভ করে এবং যাকে আমরা অবজেক্ট এর পরিবর্তে ব্যবহার করি। এখন সিম্পল ভাষায় যদি আমি আপনাদেরকে এই দুটার মধ্যে পার্থক্য বুঝাই তাহলে সেটা হবে হু আমরা সাবজেক্টের পরিবর্তে ব্যবহার করি, হুম আমরা অবজেক্টের পরিবর্তে ব্যবহার করি। এখন চলুন কয়েকটা উদাহরণের মাধ্যমে শেখা যাক। ওয়েল, ফার্স্টে আমরা ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের উদাহরণ দেখব, তারপর আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে যাব। সাধারণত আমরা হু এবং হুম ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে বেশি ব্যবহার করি, এজন্য আমরা ফার্স্টে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটা দেখব। ওকে, এখানে বলা হয়েছে blank fixed my car. Fixed my car, এখানে জিজ্ঞাসা করা হচ্ছে যে কে আমার গাড়ি ঠিক করেছে। এখন এই সেন্টেন্সকে যদি আমি অ্যাসার্টিভে বলি যে কে আমার গাড়ি ঠিক করেছে, আমি যদি বলি সে আমার গাড়ি ঠিক করেছে, তাহলে এটাকে ইংলিশে আমরা কীভাবে বলতাম? He fixed my car নাকি হিম ফিক্সড my কার? অবশ্যই আমরা সাবজেক্টে কি বলতাম? He fixed my car. He এর পরিবর্তে যখন আমরা কোশ্চেন করব তখন আমরা কোনটা ব্যবহার করব? হু, তাই না? Who fixed my car, কে আমার গাড়িটা ফিক্সড করেছে। তারপরটা দেখি, did you meet today. এখানে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কি দেখা করেছো, তাহলে আমি কার সাথে দেখা করেছি? এটার ইংলিশে আমরা কিভাবে বলি? I অ্যাসার্টিভ সেন্টেন্সে সাধারণত আমরা বলি যে I met he নাকি I met him. আমরা এটা বলি, হি বলি নাকি হিম বলি? অবশ্যই হিম বলি। এখানে এই হিমটা হচ্ছে অবজেক্ট, আমরা অবজেক্টের পরিবর্তে কোশ্চেন করার সময় হুম ব্যবহার করি, তাই না? হুম, তাহলে এখানে কি হবে? Whom did you meet today? Okay, তুমি কার সাথে আজকে দেখা করেছো? Whom did you meet today? তারপরটা দেখি, blank should I talk to. এখানে should I talk to, আমাকে কার সাথে কথা বলা উচিত? এখানে আমরা অ্যাসার্টিভে কি বলতাম? I should talk to him. এখানে হিমটা কি অবজেক্ট আর সাবজেক্ট হচ্ছে আই। এখানে বলা হয়েছে আমি কার সাথে কথা বলবো, আমি আমি হচ্ছে কর্তা, কার সাথে কথা বলবো সেটা হচ্ছে অবজেক্ট। তাহলে কি হবে? Whom, whom should I talk to. Okay, তারপরগুলো দেখি, do you love, you love, এখানে সাবজেক্ট কোনটা? You love, তুমি কাকে ভালোবাসো? সাধারণত আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে কীভাবে বলি? I love him, তাই না? I love him বলি নাকি I love হি বলি? অবশ্যই হিম বলি। তাহলে হিম হচ্ছে অবজেক্ট, অবজেক্টের পরিবর্তে এখানে কি হবে? Whom. Okay, whom do you love, তুমি কাকে ভালোবাসো? Whom do you love নাকি who do you love? Okay, কি হবে? Whom do you love. এখন আসি এখানে, এখানে বলা হয়েছে যে ব্ল্যাঙ্ক এট মাই বার্গার, কে আমার, এখানে প্রশ্ন করা হচ্ছে যে কে আমার বার্গার খেয়েছে। ওকে, কে খেয়েছে, এখানে কাজ কে করেছে, এই খাওয়ার কাজটা কে করেছে এটাকে জিজ্ঞাসা করছি। তাহলে সে কাজ করেছে, আমার বার্গার সে খেয়ে নিয়েছে। তাহলে এখানে সাবজেক্ট কোনটা অবজেক্ট কোনটা আমাদেরকে চিন্তা করতে হবে। কে খেয়েছে, সে অবশ্যই খাওয়া একটা কাজ, তাহলে এখানে অবজেক্ট, এখানে সাবজেক্ট আকারে কি হবে প্রশ্নে? হু হবে, তাই না? Who ate my burger, কে আমার বার্গারটা খেয়েছে। ওকে, এখন এটা হয়ে গেল ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে আমরা সাবজেক্ট অ্যান্ড অবজেক্টকে খুঁজবো, কোনটা সাবজেক্ট, সাবজেক্টের পরিবর্তে কি হবে হু এবং অবজেক্টের পরিবর্তে হবে হুম। এখন আসি অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে করব। ওয়েল, অনেকে আমরা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স পারলেও অ্যাসার্টিভ সেন্টেন্স কিন্তু পারি না যে কখন হু হয় এবং কখন হুম হয়। চলুন অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করি। ফার্স্টে এখানে বলা হচ্ছে যে Jenny is the person blank works with my dad, মানে হচ্ছে জেনি হচ্ছে সেই ব্যক্তি যে আমার বাবার সাথে কাজ করে। তাহলে জেনি কি? জেনি হচ্ছে সাবজেক্ট, জেনি কিন্তু কাজ করে, তাহলে সাবজেক্টের পরিবর্তে আমরা কি ব্যবহার করব? Who. Okay, কি বলা হয়েছে? Jenny is the person who, Jenny হচ্ছে, জেনি কাজ করে, জেনি কাজ করে, কাজ করাটা হচ্ছে যে কাজ করে সেই হচ্ছে সাবজেক্ট, সেই হচ্ছে কর্তা। তাহলে এখানে কি হবে? Who, who works with my dad. Okay, তারপরটা the man blank you admire is my teacher. Okay, যে ব্যক্তিকে তুমি অ্যাডমায়ার করো সেই হচ্ছে আমার বাবা। আমরা যখন কারোর প্রতি মুগ্ধ হই বা কারোর প্রশংসা করি তখনই আমরা কি করি? অ্যাডমায়ার করি। তাহলে এখানে বলা হয়েছে you admire, you এর পর কি আছে? ভার্ব আছে। সাবজেক্টের পরে কিন্তু সাধারণত ভার্ব থাকে, তাহলে ইউ এর পরে অলরেডি ভার্বটা চলে আসছে। তাহলে the man যে অ্যাডমায়ার করে, the man you admire, তুমি অ্যাডমায়ার করো, সে হচ্ছে আমার আমার টিচার। তাহলে এখানে কি হবে? টিচারটা কি অবজেক্ট না? তাহলে এখানে কি হবে? হুম। ওকে, এখানে টিচারের সাথে হুমের সম্পর্ক। ওকে, টিচারের সাথে কার সম্পর্ক? Whom. The man whom you admire is my teacher. Okay, তারপরটা Linda is a girl blank has a red car. Okay, Linda is a girl, সে হচ্ছে একটা মেয়ে যার রেড কালার একটা গাড়ি আছে। ওকে, লিন্ডার গাড়ি আছে। ওকে, লিন্ডার গাড়ি আছে, এখানে সাবজেক্ট সাবজেক্ট হচ্ছে লিন্ডা এবং গাড়িটাও কিন্তু লিন্ডার আছে। তাহলে এখানে কি হবে? হু হবে। সাবজেক্টের পরিবর্তে কি হয়? Who. Linda is a girl who has a red car. তারপরটা the person blank you usually talk to is John. Okay, you usually talk, কথা কি বলে? কথা তুমি বলো। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে, এটা হচ্ছে সাবজেক্ট, তুমি হচ্ছ সাবজেক্ট, এবং সাবজেক্টের পর সাধারণত কি হয়? ভার্ব হয়। আর যদি সাবজেক্ট, এখানে এই সেন্টেন্সে সাবজেক্টও আছে ভার্বও আছে, তাহলে এটা তো কমপ্লিট হয়ে গেল। এখন অবজেক্ট লাগবে। অবজেক্ট কোনটা? অবজেক্ট হচ্ছে জন। তাহলে অবজেক্টের পরিবর্তে এখানে কি হবে? হুম হবে, তাই না? এখানে whom. The person whom you usually talk to is John. তুমি সাধারণত যার সাথে কথা বলো সেই হচ্ছে জন। ওকে, এখন আপনারা আমাকে কমেন্ট করে জানান যে এটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স কি হবে। He saw he.